আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই একটা গাড়ি স্টার্ট করতে মানে আমার ঘাম ছুটে যাচ্ছে, এই গাড়িটা কোনোভাবে স্টার্ট হচ্ছে না। প্রথমে একটা গাড়ি স্টার্ট না হলে আমরা যেটা চেক করি, এইভাবে কোয়েলটা খুলে আপনার একটা ফ্ল্যাগের সাহায্যে আমরা কি করি, এইভাবে দেখি যে কারেন্ট আছে কিনা, স্পার্ক করছে কিনা ফ্ল্যাগে। তো ফ্ল্যাগ এভাবে লাগানোর পরে ফ্ল্যাগে কারেন্ট আছে, মানে ফ্ল্যাগটা স্পার্ক করছে, গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো ওকে, আমরা দ্বিতীয় দ্বিতীয় পদক্ষেপ কি নেই, ধরেন এটা তেলের পাইপ, এই তেলের পাইপটা খুললাম, এইখানে পেট্রোল আসে কিনা সেটা আমরা চেক করি। তো এইটাও দেখলাম যে ইঞ্জিনে পেট্রোল আসে। এখন কথা হচ্ছে ফ্ল্যাগে কারেন্ট আসে এবং পেট্রোলের যে পাইপ, এখানে পেট্রোল পর্যাপ্ত পরিমাণে আসে, তারপরও গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো এখন আমরা কি দেখি, ভিতরে যে ইঞ্জিন চেক লাইট এগুলি আছে কিনা। তো আমরা এইখানে যখন চেক করলাম, দেখুন চাবি সুইচ অন করার সাথে সাথে এখানে মাত্র দুইটা বাতি জ্বলে, অন্য কোনো বাতি জ্বলে না। মানে যে ইঞ্জিন চেক লাইট যেটা এইখানে আসার কথা ছিল সেটা জ্বলে না। তো না জ্বলাতে এখন আমরা যার গাড়ি ওনার সাথে যোগাযোগ করলাম, উনি বলল এইখানে যখন গাড়িটা স্টার্ট হইতো প্রথমেও এখানে লাইট আসতো না, তার মানে আমাদের এইটাও ফেল হয়ে গেল। অনেক সময় দেখা যায় ইঞ্জিন চেক লাইটটা যদি না জ্বলে সেক্ষেত্রে একটা গাড়ি স্টার্ট হয় না। তো আমরা এটাও বিফলে গেল। তো এখন চিন্তা করলাম হতে পারে এই গাড়িটার আপনার সিকিউরিটির চাবির সিকিউরিটিতে সমস্যা, এটাও চেঞ্জ করলাম, তাতেও কোনো লাভ হলো না। অনেক সময় এই সেন্সারটা যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রেও গাড়ি স্টার্ট হয় না। তো এই সেন্সারটা থাকে হচ্ছে প্রত্যেকটা মানে চাবির সাথে একটা ই থাকে, চাবির সাথে এই সেন্সারটার কানেকশন। তো এটা কোথা থাকে? এটা এটা থাকে হচ্ছে চাবির এই পাশটায়, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকে হচ্ছে আপনার এই যে দেখুন লাগানো এই সেন্সারটা, এটাই হচ্ছে সেন্সার। তো এটা খারাপ হয়ে গেলেও আপনার গাড়িটা স্টার্ট হয় না, এটা এখানে থাকে। তো এখানেও আমরা কিন্তু ফেল হয়ে গেলাম। আসলে একটা গাড়ি স্টার্ট না হলে অনেক যন্ত্রণা দেয়। তো একটার পর একটা আমরা অনেক কিছু চেক করলাম, কোনো কিছুতে কাজ হলো না। প্রথম এগুলি চেক করার পরে তারপরেও কিন্তু আমি সবগুলি ভিতরে বাইরে ফিউজগুলি আমি চেক করলাম, ফিউজগুলি সবগুলি ঠিক আছে। এখানে দেখুন কন্ট্রোলার, এই ফিউজ বক্সের অবস্থা। পুরাতন গাড়ির এরকমই হয়, কোথায় দিয়ে কোথায় তার কেটে যায় ছিঁড়ে যায়, আসলে বোঝা খুব দায় মুশকিল। তো যাই হোক, এগুলিও আমি খুব চেক করলাম একটা একটা করে ভালোভাবে, সব ঠিক আছে। কোয়েলের এখানে এই কোয়েলের পুরো বক্সটা চেঞ্জ করে দেখলাম, সেক্ষেত্রে গাড়িটা স্টার্ট হচ্ছে না। এই ওয়ারগুলিতে এটা তো পজিটিভ, দেখুন দেখলে বোঝা যায় এখানে চাবি সুইচের কারেন্ট থাকে, এখানে এয়ার থাকে, ওয়ারের কালার দেখলেই মানে চেনা যায়। তো এই দুটোটাও সব ঠিক আছে। যেহেতু আমাদের এখানে কারেন্ট আসে, তো যদি এখানে কারেন্ট না থাকতো তাহলে এখানে কিন্তু কারেন্ট আসতো না। তো ওকে, এখন হয়তোবা গাড়িটা এখানে বৃষ্টির সিজন, গাড়িটা দুই দিন যদি কোনো গাড়ি মানে বসে থাকে, সেক্ষেত্রে ইঞ্জিন যদি আপনার একটু ভিজে যায়, সেক্ষেত্রে গাড়িগুলি স্টার্ট করতে মানে একটু সময় নেয়, সমস্যা হয়। তো যার কারণে আমি সবগুলি ফ্ল্যাগ খুললাম, সবগুলি ফ্ল্যাগ খুলে ফ্ল্যাগগুলি আগুন দিয়ে মানে গরম করে হিট করে তারপরে গাড়ির ফ্ল্যাগগুলি আমি ফিটিং করছি। ফ্ল্যাগগুলি ফিটিং করার পরেও কিন্তু আমার গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো এই ফ্ল্যাগগুলিও আপনার গরম করে ফিটিং করার পরও গাড়িটি স্টার্ট হচ্ছে না। কোনোভাবেই যখন স্টার্ট হচ্ছে না তখন মনে চাচ্ছে এই গাড়িটা ফেলে চলে যাই। তারপর কি করলাম, এরকম সেলফ মারতে মারতে ব্যাটারি ব্যাটারি ডাউন হয়ে গেছে। দুই তিনবার করে ব্যাটারিটা চার্জ দিলাম, মানে কতক্ষণ পর পর একটা চেক করি, আবার ব্যাটারি মানে চার্জ শেষ হয়ে যায়, ব্যাটারিটা চার্জ দেই। সব কিছু করার পরেও গাড়িটা কাজ হচ্ছে না। অনেক সময় অনেক সময় যারা নি এমন মেকানিকের কাজ করেন দেখবেন যে কোনো না কোনোভাবে আপনার এমন গাড়ি স্টার্ট যদি না হয়, সেক্ষেত্রে কি করে, কিছুটা সময় আপনার সময় নেয়, সময় নিয়ে কাজ করে, তারপর একটু রেস্ট নেয়, ঘুরে আসে। হ্যাঁ, আমার বেলাও তাই হয়েছে। আমি কোনোভাবে যখন গাড়িটি স্টার্ট হচ্ছিল না, তো সময় নিছি সকালে, কালকে রাত্রে গাড়িটা আসছে, আজকে এখন বিকাল চারটা, সারাদিন আমি গাড়িটা এখনো কমপ্লিট করতে পারি নাই। তো সময় নিছি আর রেস্ট নিছি, তারপর ঘুরে ফিরে আসছি। কোনোভাবে যখন কাজ হচ্ছিল না, তো বিকেলবেলা মাইন্ড ফ্রেশ করে আরেকটা মানে বার চেষ্টা করার জন্য আবার কাজে যোগ করলাম। তো এই ফেল আসলে যারা একটা গাড়ি স্টার্ট করতে যান, অনেক সময় অনেক গাড়ি খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যায়, অনেক সময় অনেক গাড়ি একটু জ্বালা যন্ত্রণা পোহাতে হয়। এটা আমাদের মেকানিকের কাজ, এটাই আসলে এভাবেই চলে। তো যাই হোক, এই গাড়িটা মাইন্ড ফ্রেশ করে যখন আমি আবার কাজ করলাম, তো তখন ভাবলাম যে আসলে আপনাদের সাথে কিছু কাজ এই ধরনের মানে প্রবলেমগুলি শেয়ার করি। কারণ হচ্ছে আমাদের যারা মেকানিক কাজ করেন প্রতিনিয়ত এই ধরনের সমস্যায় সম্মুখীন হতে হয়, কিছু করার নাই, এভাবেই চলতে হয়। তো যাই হোক, অবশেষে একটা সমস্যা দেখা যাচ্ছে। চলুন, সেই সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা হচ্ছে আপনার দেখুন, এই যে একটা রেজিস্ট্যান্স, এটার সাথে কিন্তু গাড়ি স্টার্টের অনেকটা কানেকশন থাকে। তো এইখানে একটা তার দেখুন, এটার দুইটা তারের মধ্যে একটা তার ছিঁড়ে গেছে। তো সব কিছু খোঁজার পরে অবশেষে আমি পেলাম যে এইখানে এই তারটা ছিঁড়ে গেছে। তো আমি এই তারটাকে এখন যে কোনোভাবে কানেকশন করব, তারপরে দেখব গাড়িটা স্টার্ট হয় কিনা। এখন মনে মনে শুধু একটা কথাই বলছি, হে আল্লাহ, গাড়িটা যেন স্টার্ট হয়ে যায়। অনেক প্যারা দিছে এই গাড়িটা, আর প্যারা নিতে চাই না। এখন বিসমিল্লাহর নাম নিয়ে গাড়িটা স্টার্ট করব, দেখুন কি হয়। বিসমিল্লাহ।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
बेटा, बहुत बढ़िया मुन्ना।